আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। তোমরা জানো যে আমি এখন নানু বাড়িতে আছি, আর সকাল সকাল আমি ছাদে চলে আসলাম যে আমার নানু বাড়ির আমার মামার যে ফল বাগানটা আছে সেটার সৌন্দর্য তোমাদেরকে দেখানোর জন্য এবং ফল বাগানে কি কি আছে সবকিছু দেখানোর জন্য। তাহলে চলো দেরি না করে এখনই শুরু করা যাক। আর গাইস, তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ যে এখানে মালটা গাছ আছে, আর এটা হচ্ছে বাংলাদেশি মালটা গাছ, যেটা কোনো ফরমালিন ছাড়াই তৈরি হয় আর যেটার স্বাদ একটু ভিন্ন হয়। দেন এখন আমরা চলে যাব আমাদের প্রিয় ড্রাগন ফলের কাছে। আর এটা হচ্ছে ড্রাগন ফল গাছ, এটা আমার মামার বাসায় প্রায় 4-5টার মতো আছে, আর এটার মধ্যে অনেকটাই ধরেছে। আর এটার স্বাদ সত্যি বাংলাদেশিটাই হয়তো আমার কাছে সবচেয়ে বেশি স্বাদ মনে হয়। আর এখন চলে যাব আমার প্রিয় ফল আনারস ফলের কাছে। আর আনারস ফলটা দেখে বুঝতে পারছো যে এটা দেশি আনারস, এটার মধ্যে কোনো ফরমালিন নাই, এটার কালারটাও একটু ভিন্ন রকম, এটা অনেক স্বাদের হয় দেশিটা। আর এগুলো হচ্ছে কলা গাছ, আর এই কলাগুলো অন্যান্য কলার মতো নয়, এই কলাগুলো অনেক বড় হয়। আর আমি এই যে দেখাচ্ছি যে পাকলে কতটা বড় হয়, এটা হচ্ছে পাকার ধরন, এটার সাইজ। আর এখানে অনেকগুলো কলা আছে যা তোমরা স্ক্রিনে খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ফজলি আম, এইগুলা অনেক বড় হয়, মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলার সাইজ অনেক বড় হয় আর স্বাদও অন্যরকম হয়, যা খাওয়া ছাড়া বোঝানো যাবে না। আর এখানে দেখতে পাচ্ছ যে তিন ফল আছে, আর তিন ফলটা আমি এবার এসে দেখেছি যে তিন ফলটা তৈরি করা। তিন ফলটা আমি কখনো বাস্তবে দেখি নাই গাছে, আর এখানে ফার্স্ট দেখলাম। তো যারা যারা আগে তিন ফল দেখেছো কমেন্ট করে জানাও যে তিন ফল তোমার কাছে কেমন লাগে। আর দেখতে পাচ্ছ এখানে আছে সবেদা, আর এটা বাংলাদেশের অ্যাভেলেবল যে সব জায়গায় পাওয়া যায়, এটা স্বাভাবিক, তাও এটা স্বাদ অন্যরকম, তোমরা হয়তো জানো, আমার হয়তো আর বলা লাগবে না। আর এটা হচ্ছে মিষ্টি তেঁতুল গাছ, যেটা অতি ছোট থাকা অবস্থায় তেঁতুল দিয়ে দেয়। আর এটা হচ্ছে বোম্বা মরিচ গাছ। আর এখানে পাকা আম আছে যেগুলা ছোট থাকতেই অনেক পাকা আর মিষ্টি হয়। আর গাইস, এই সব কিছু মিলিয়েই আমার মামার যত্নে করা বাগান। আর এই বাগানের সব কিছু তোমার কেমন লেগেছে, কোনটা ভালো লেগেছে সব কিছু জানাবে কমেন্টে, অ্যান্ড একটা মাশাআল্লাহ বা আলহামদুলিল্লাহ বলে দিবে। আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে অবশ্যই, আর দোয়া তো অবশ্যই করবে। আসসালামু আলাইকুম।